কি রান্না করেছো?
আজকে আজকে অনেক কিছু রান্না আছে। এই শসাগুলো কেটেছি, দেখছি শসা আজকে গোল গোল করে কাটিনি, আমাদের লম্বা লম্বা করে শসা কাটি। আর এই যে শসা কেটে নিয়েছি, চলো দেখাই কি কি রান্না করেছি। আর এখানে হচ্ছে দেখো করলা ভাজা করেছি, তুমি খাবে, ছেলের বেগুন ভাজা, আর পটল ভাজা করেছি ছেলের জন্য। একটা ভাজা ভাজা রোজ খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে আর বেশি ইয়ে করিনি। ছেলেটার জন্য বেগুন পটল করেছি, আর দাদা ভাইয়ের জন্য করলা ভেজেছি। এই হচ্ছে। আর এখানে দেখো এক থালা রয়েছে, একদম এক থালা। খুলবো?
হুম, খোলো দেখি কি করেছো আজকে।
এই দেখো কি বলতো, মাছ মাছ ভাজা করেছি। তুমি তো বললে যে মাছের ঝাল খাবে না, সেজন্য ভাজা করেছি। আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া করেছি ভাজা। আর এখানে কি বলতো, এটা কি বলতো, ঘুষো চিংড়ির বড়া করেছি।
কি এটা?
আজকাল মাছ ঝাল করিনি, ঠিক আছে। আর এখানে দেখো ছেলে বলে গেছিল মা মাছ ভাজার তেল রাখবে, এই মাছ ভাজার তেল দিয়ে দিয়ে ওর ভাত খেতে খুব ভালোবাসে, সেই জন্য মাছ ভাজার তেল রেখেছি একটু অল্প করে। আর এখানে কি বলতো, এই যে নিরামিষ, মানে নিরামিষ বলতে খেতে কিছু মাছ টাছ দিইনি, ঝোল করেছি পাতলা করে, ঠিক আছে। আর এখানে দেখিয়ে দিই, এই দেখো ভাত, ভাতটা সকালে হয়েছে। তো এই হচ্ছে আজকে। আর মাছ সব এখনই খাওয়া হয়ে যাবে, গরম গরম ভেজেছি, এই ভাজলাম। দাদাভাই মাছ ভাজা বলেছে আজকে করতে, ঝাল খেতে আর তরকারি ভালো লাগছে না বুঝলে তো, সেই জন্য ভাজা করেছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।